রানু, লুসি আর গৌরী খুব ভালো বন্ধু ছিল। তারা একসাথে বসে সকল সময় গল্প করতো। সন্ধ্যা হয়ে গেলেও তাদের গল্প শেষ হতো না। কিন্তু একদিন জঙ্গলে খবর এলো যে দরজায় ধাক্কা মারা একটা ভূত এসেছে। সবাই সন্ধ্যা হলে দরজা বন্ধ করে দিয়ে শুয়ে পড়তো, কিন্তু ওরা তিনজনে কারো কথা শুনতো না। এরপর একদিন হলো যে গৌরী ও তার ছেলে যখন ঘুমাচ্ছিল তখন কেউ দরজা ধাক্কা দিতে শুরু করলো। গৌরী ঘুম থেকে জেগে যায়, আমি কি কোনো স্বপ্ন দেখলাম? এত রাতে কে আমাকে ডাকবে? যাই হোক, যার দরকার হবে সে অবশ্যই আর একবার ডাকবে। এরপর গৌরী আবার ঘুমিয়ে পড়ে। কিছুক্ষণ পর আবার কেউ দরজা ধাক্কা দিতে শুরু করে। গৌরী সাথে সাথেই দরজা খুলল। সে কাউকে দেখতে পেল না। সে মনে মনে ভাবলো, সবাই বলছিল একটা ভূত জঙ্গলে এসেছে। এই বলে সে আবার দরজাটা বন্ধ করে শুয়ে পড়ে। কিছুক্ষণ পর পুনরায় আবার দরজা ধাক্কানো শুরু হয়ে যায়। গৌরী তার জানালা দিয়ে দেখার চেষ্টা করে বাইরে কে আছে, কিন্তু বাইরে কাউকে দেখতে না পায় সে ভীষণ ভয় পেয়ে গেল। পরের দিন সকাল হতে না হতে সে তার বন্ধুদের সব কথা বলতে যা রাত্রে তার সাথে হয়েছে। ওর কথা শুনে ওর বন্ধুরা হাসতে লাগলো। গৌরী, এটা তোমার মনের ভুল ছিল, তুমি ভয় পেও না। জনের আমার কথা বিশ্বাস হলো না তো, যখন তোমাদের দরজায় এসে ধাক্কা দেবে তখন বিশ্বাস হবে। এই বলে গৌরী ওখান থেকে চলে যায়। এরপর রাত কবুতর তার ছেলের সঙ্গে শুয়ে পড়ে। অর্ধেক রাতে তার দরজায় কে যেন এসে ধাক্কা দেয়। এখন এত রাতে কে আমার দরজা ধাক্কা দিচ্ছে? দরজা খুলতে হবে। কবুতর তার ঘরে দরজা খুলে দেখলো, কিন্তু বাইরে কাউ কেউ ছিল না। কবুতর আবার এসে শুয়ে পড়লো। কিছুক্ষণ পর আবার দরজা দিতে শুরু করে। কবুতর দরজাটা খুলে একটা ছোট্ট বাচ্চা ভূতকে দেখতে পাই আকাশে উঠছে। ও সাথে সাথে দরজা বন্ধ করে দেয়। আরে আমি এসে দেখলাম ভূত আকাশে উঠছে। মা, কি হয়েছে? এত রাতে কে ধাক্কা দিচ্ছে আমায় বলো না। কেউ না, তুমি শুয়ে পড়ো। এক্ষুনি আমি দেখলাম একটা ছোট্ট ভূত আকাশে উঠছে, আমার খুব ভয় লাগছে, তুমি শুয়ে পড়ো। সেই রাতে মা ছেলে কেউ ঘুমোতে পারেনি। সকাল হতে না হতে কবুতর তার বন্ধুদের ডেকে সব কথা বলে। কবুতর ভাই, তুমি তো নিশ্চয়ই ওই ভূতকে দেখেছো, এখন তো বিশ্বাস হচ্ছে আমি মিথ্যা বলিনি। সে একটা ছোট্ট বাচ্চা ভূত, এখানে কেন এসেছে আমি জানি না। এই কথা সত্যি হলে তোমরা দুজনে আজ আমার বাড়ি থাকবে, আর তারপরে কি করতে হবে আমি তোমাদের বলবো। এরপর রাত হয়ে গেল, ওরা ভূতের জন্য অপেক্ষা করতে লাগলো। রাত যখন গভীর তখন রানী টুনটুনির ঘরের দরজা কেউ ধাক্কা দিতে লাগলো, কিন্তু ভয়ে কারো সাহস হলো না দরজা খোলার। রানু আস্তে করে জানলায় বসে দেখতে লাগলো। তখন রানু বাইরে বাচ্চা ভূতকে দেখতে পেল।
আমার সাথে বাচ্চার সাথে খেলতে দাও, আমি ছোট বাচ্চাদের সাথে খেলতে চাই।
আসলে ওই বাচ্চা ভূতটি বাচ্চাদের নিতে এসেছিল। এক এক করে জানলা দিয়ে সবাই ভূতকে দেখলো। আমরা ওই ভূতকে কিভাবে তাড়াবো? ও আমাদের বাচ্চাকে নিতে এসেছে। বন্ধু, আমরা এক কাজ করি, আমরা সবাই মিলে হনুমান চল্লিশা পাঠ করি, তাহলে হয়তো ভূত এখান থেকে চলে যাবে। এরপর সবাই মিলে যখন হনুমান চল্লিশা পাঠ করতে লাগলো, ভূত কিন্তু ভয় পেয়ে আর সহ্য করতে না পেরে ওখান থেকে পালিয়ে গেল চিরদিনের জন্য। এটা দেখে ওরা তিনজনে খুব খুশি হলো। এরপরে সুখে শান্তিতে সকলে ওই জঙ্গলে বসবাস করতে লাগলো।